কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা, দিনদার ইমানদারদের জনপদ হিসাবে পরিচিত, ওলামাই কেরামের স্মৃতিধন্য গুরুত্বপূর্ণ এই ভূমি, ধর্মবর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যারা জীবনযাপন করছেন, ক্রান্তি লগ্নেও যারা একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, লক্ষ্মীপুরের চরশাহী এই জনপদে আয়োজিত এই সুন্দর অনুষ্ঠানের উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, এই জনপদের মাটি ও মানুষের প্রাণের স্পন্দন মাওলানা নাজমুল ইসলাম হাফিজাহুল্লাহ। আজকের এই মাহফিল, আজকের এই প্রোগ্রাম, আজকের এই অনুষ্ঠান যিনি বাস্তবায়ন করতে গিয়ে অনিন্দ সুন্দর আয়োজনকে সফল করতে গিয়ে পরিশ্রম করে যাচ্ছেন আমাদের একান্ত প্রিয় ভাই আবু বকর সিদ্দিক। সিলেট থেকে আমার সফর সঙ্গী, আমার সহপাঠী, আমার প্রিয় বন্ধু আব্দুল্লাহ মাহমুদ সহ ওলামাই কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ, পিতৃতুল্য সম্মানিত মুরব্বী বৃন্দ, তরুণ যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি সময়ে সুশৃঙ্খল সুন্দরভাবে বসার মাধ্যমে কোরআন থেকে, হাদিস সুন্নাহ থেকে কিছু কথা শোনার এবং বলার সুযোগ পেয়েছি। পাশাপাশি আমার একজন প্রিয় বন্ধু, প্রিয় একজন মানুষ, লন্ডন প্রবাসী, ইউকেতে তিনি থাকেন, তার একটি সংগঠন আছে তাহসিনুল কোরআন ইউকে। এটি কোরআনের খেদমত তিনি করেন এর মাধ্যমে, পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল ওয়েলফেয়ার, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে তিনি ভূমিকা রাখেন। আমার সেই প্রিয় ভাই মোহাম্মদ ইকরাম হকের একান্ত আন্তরিকতায় আজকে আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সিলেটের মানুষ হিসেবে আমরা বন্যার সাথে পরিচিত, কম বেশি বন্যা প্রতি বছরই হয়, যদিও 2022 সালের বন্যাটা ছিল একটু ব্যতিক্রম, আমাদেরকে একটু কষ্ট করতে হয়েছে, তবে আমরা খুবই খুশি এবং কৃতজ্ঞ। সবার জন্য দোয়া করি, লক্ষ্মীপুর সহ গোটা দেশের মানুষ, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাদের খোঁজখবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, দোয়া করেছেন এবং আন্তরিকতার কোনো কমতি রাখেননি। তো সেই হিসাবে আমাদের দায়িত্ব একটু বেশি। লক্ষ্মীপুরে কিছু কিছু জায়গা, যেহেতু আমি মাহফিলে প্রায় সকল উপজেলাতে সফর করেছি বা নিয়মিত করার সুযোগ হয় আলহামদুলিল্লাহ, নদী ভাঙন এলাকা, এরকম একটা ক্রাইসিস আমরা মোকাবেলা করি, কিন্তু এরকম বন্যা এই জনপদের মানুষ দেখেনি। সকাল থেকে দুপুর পর্যন্ত ফেনী হয়ে নোয়াখালী পর্যন্ত কিছু পর্যবেক্ষণ করে, পরিদর্শন করে এবং ফেনীতেও কিছু ভাই বোনদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে এখানে এসেছি। তো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং 11টি জেলায় বন্যা হলো, এই জনপদগুলো বেশি ক্ষতিগ্রস্ত এবং সবাই বলছেন এরকম বন্যা কেউ কোনোদিন দেখেননি। আমার পরিচিত, আমার সফর সঙ্গী ফেনীতে বাড়ি, ওনার এলাকায় গিয়েছে আবু তালেব রুবেল ভাই। আগের দিন বন্যা যখন পানি বাড়তে শুরু করেছে মাইকে ঘোষণা দিয়েছেন, লোকেরা অনেকে বিশ্বাস করেনি বাড়ি ডুবে যাবে, এটা কেমন কথা। কিন্তু রাতের মধ্যেই, রাতে 8টা 9টায় ঘোষণা হয়েছে, রাত 2টার মধ্যেই বাড়িতে পানি উঠে গিয়েছে। এটা অস্বাভাবিক এবং অকল্পনীয় বলা যায়, কিন্তু এটাই বাস্তবতা। তবে এই বন্যাটা, ভারী বর্ষণ, একটানা বৃষ্টি, এটাই মূলত দায়ী না। আমরা এমন এক পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ পেয়েছি, এরা শুকনো মৌসুমে আমাদের পানি আটকে দিয়ে কষ্ট দেয়, আর বর্ষার মৌসুমে চান্স পাইলেই পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবিয়ে চুবিয়ে মারতে চায়। আমরা প্রতিবেশীর সাথে অবশ্যই সম্পর্ক রাখবো, ভবিষ্যতেও রাখতে চাই, কিন্তু এমন বন্ধুত্ব আমরা চাই না যারা মুখে মধু অন্তরে বিষ লালন করে। অবশ্য একটা সুযোগ হয়েছে, ইনশাআল্লাহ এরকম ভবিষ্যতে হবে না বা কমে যাবে। তাদের সাথে বন্ধুত্ব যাদের বেশি ছিল, তারা সব কিছু দিয়েছে, যে ভারতকে যা দিছি সারা জীবন মনে রাখবে, সেই সব লোকরা কিছু পলায়ন করে আমাদেরকে একটু স্বস্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা যে কোনো পরিস্থিতিতেই পড়ি না কেন আল্লাহকে আমরা যেন ভুলে না যাই। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য আমরা কামনা করব। বিপদ মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে, এই জন্য স্থির থাকা, অস্থির না হওয়া, আল্লাহর কাছে সাহায্য বেশি বেশি চাওয়া, দোয়া করা, আর পাশাপাশি একে অপরকে খোঁজখবর নেয়া, একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করা আমাদের দায়িত্ব। সিলেট থেকে লক্ষ্মীপুরে এসেছি, লক্ষ্মীপুর থেকে আপনারা সিলেটে গিয়েছেন, এটা শুধুমাত্র নিছক বাহ্যিক কোনো কাজের জন্য, কাউকে দেখানোর জন্য না। আল্লাহ তাআলা নির্দেশ, কুনতুম খায়রা উম্মাহ, আমাদের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা, তোমরাই সর্বোত্তম জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে, প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে, তথা মানুষের কল্যাণের জন্য, আমরা যেন কল্যাণ করতে পারি। রাসূল সুন্দর একটা বাণীর মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করেন না যারা মানুষের প্রতি রহম করে না। আমরা এই জন্য আজকে ত্রাণ দিতে আসিনি, আমরা অনেক কিছু দিয়ে দেব এই কথা আমরা বলিনি। বাংলাদেশের মানুষ হলেও যিনি এখন বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহ সালার ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তার ভাষায় তিনি বলেন যে মেহমান একজন আরেকজন বাড়িতে গেলে, আত্মীয় একজন আরেকজন বাড়িতে গেলে অল্প একটু আধটু যার যার সামর্থ্যের আলোকে কিছু উপহার নিয়ে যায়। তো আমরা বেড়াতে এসেছি, আসতে গিয়ে একটু উপহার নিয়ে এসেছি, শুধু পানি দেখলাম, খোঁজখবর নিলাম, দোয়া করলাম আর চলে গেলাম, এটাটা আত্মীয়তা বা সম্পর্কটা পুরোপুরি উন্নয়ন হয় না। তাই আসার সময় অল্প একটু হাদিয়া আমরা নিয়ে এসেছি। এটা আপনারা অন্যভাবে নেবেন না। আপনাদের ঘরে ঘরে যদি পৌঁছে দিতে পারতাম, এরকম সময় যদি আমাদের হাতে থাকতো তাহলে ভালো লাগতো। গত সপ্তাহে এসেছি, এই সপ্তাহেও আসলাম, আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী সপ্তাহে আরেকটু পরিকল্পনা নিয়ে, আপনাদের এলাকা না হলে এই জনপদেই আমরা আরেকটু বড় পরিকল্পনা নিয়ে আমরা আসার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। এই চেষ্টা প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে আল্লাহর জন্য।
তার রাসূলের দেখানো নীতি অনুষ্ঠিত অবলম্বন করার মাধ্যমে। আমি কথা আর বাড়াতে চাই না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, তাহসিনুল কোরআন ইউকের জন্য দোয়া করবেন, ইকরাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া। আল্লাহ তাআলা এই কষ্ট যেন দ্রুত আপনাদের এই কষ্ট থেকে যেন মুক্তি দেন। যারা ক্ষতিগ্রস্ত এই ক্ষতি যেন পুষিয়ে ওঠার তৌফিক আল্লাহ তাআলা দেন। এই জনপদের 90% মানুষ, 90% মানুষ বন্যায় আক্রান্ত। আমি একটা রিপোর্টে দেখলাম, জরিপে দেখলাম, প্রায় 48%, 48% মানুষেরা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। কারো ঘরবাড়ি একেবারেই স্রোতে ভেসে গিয়েছে, পানিতে তলিয়ে গিয়েছে। কারো ঘরবাড়ি অর্ধেকটাই সংস্কার করতে হবে, কারো ঘরবাড়ি মোটামুটি থাকলো, এরপরে অনেক জিনিসপত্র আসবাবপত্রের ক্ষতি হয়েছে। ছোট ছোট ব্যবসায়ী যারা ক্ষুদ্র ব্যবসায়ী, দোকানপাট সব একেবারে শেষ হয়ে গিয়েছে। এরকম অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্তদের ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। আর আমরা যেন আজীবন আমৃত্যু ইসলামের পথে থাকতে পারি, যারা মুসলমান কথা এবং কাজে যেন প্রকৃত মুসলমান হতে পারি। অন্যান্য ধর্মের যারা আছেন তারাও যেন আমাদের ধর্মীয়, তারাও যেন তাদের ধর্মের চর্চার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে যেন প্র্যাকটিসিং রিলিজিয়াস পার্সন হতে পারেন, এই চেষ্টা তারা করবেন। কারণ কোনো ধর্মই মানুষকে অনৈতিক হতে শেখায় না। আর এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশে আমরা একটা ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে একটা শান্তির বসুন্ধরা হিসাবে এই দেশটাকে গড়ে তুলতে চাই।
আল্লাহ আল্লাহ, কি যে মধুর নাম। আল্লাহ আল্লাহ, কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা, পান্না হীরা সোনা দানা, হয় না তাহার দাম।